বন্ধুরা, আমি যেটা করছি এখন দেখো, যেটা হচ্ছে তোমরা জানো এডেনিয়াম গাছ একটা, এটা আমি মানে একটা প্লাস্টিকের প্যাকেটে যেটা ফেলে দেওয়া বাড়ির থেকে, অনেক সময় আমরা ফেলে দিই না, বিস্কুটের প্যাকেটে আমি কিন্তু গাছটাকে বসিয়েছিলাম। তো বসানোর পর এটা এরকম রূপ নিয়েছে। জাস্ট ডাল বসিয়েছিলাম, ডালটা এই অবস্থায় এসেছে আর কি। তো আমরা এটাকে কী করবো এবার দেখো, এটাকে ছিঁড়ে নিচ্ছি, একদম কেটে দিই, না কাটলে ঠিক বেরোবে না। এখন এটাকে খুলে নিচ্ছি এরকম করে। এবার যে অবস্থাটা দেখো সেটা আমি দেখাচ্ছি। এখন এরকম কর্ডিক্স একটা হয়েছে, এরকম একটা কর্ডিক্স ওর তৈরি হয়ে গেছে। তো দেখো, মানে কর্ডিক্সের এটা হয় না তো, তো যাই হোক আমরা বানাই সেই ডাল থেকে। এখানে একটু গ্যাংগ্রিনও হয়েছিল কখনো, যার জন্যে এখানটা নিজেই গাছ নিজেই সে ইয়ে করে নিয়েছে, মেকআপ করে নিয়েছে। তো আমি এখন যেটা করব সেটা দেখো, আমি এই ডালগুলোকে কেটে দিচ্ছি, শিকড়গুলোকে। এই শিকড়টা কাটছি, এই শিকড়টাও কাটছি, হ্যাঁ, একে একটু অন্যভাবে বসাবো আর কি। এইখানটা হচ্ছে ওর মূল শিকড়, এইখানটাই মূল শিকড়, আর এটা হচ্ছে লম্বা গাছ, লম্বা হয়েছে ডাল থেকে বোঝানো তো, ডাল থেকে বুঝতেই পারছো। ডালের গাছে কোনো কর্ডিক্সের গঠনটা এরকম হবে না। যেমন ধরো আমি তোমাদের দেখাই, এই যে গাছ, এই যে ডাল থেকে বসিয়েছি, এই বীজ থেকে, এই যে বীজ থেকে যে কর্ডিক্স হয়েছে, এই কর্ডিক্স কিন্তু ডাল থেকে কখনোই হবে না, ঠিক আছে? গোল হয়ে, এটা পরে কাজ করবো তখন দেখাবো যে কী করবো আর কি, কীরকম গোল হয়েছে দেখো। তো এটার কর্ডিক্স কখনো এটা কখনো এরকম হবে না, কারণ এটা হচ্ছে ডাল থেকে। তাহলে ডাল থেকে যে গাছ আমি বসাবো সেটা কিন্তু এই কর্ডিক্স আসবে না। সুতরাং বুঝতেই পারছো যে এই কর্ডিক্স আনতে গেলে বীজ থেকে যে চারা, সেই চারা থেকে আনতে হবে। তো আমি এখন কি করব না, এইখানটাকে আমি এই জায়গাটা কাটবো, এই জায়গাটাকে কেটে আমি একদম পুরোপুরি গোল করে কেটে দিচ্ছি। দেখো এই যে গোল করে কেটে দিলাম, শিকড়টা বাদ দিয়ে দিলাম, অর্থাৎ মাটির সঙ্গে আর সংযোগ এখন ওর থাকবে না।
সংযম না থাকলে কিছু করার নেই, আমি ওকে তো অন্য একটা ডিজাইন দেবো। সুতরাং এটাকে বসাবো কীভাবে, দাঁড়াও। আর কি করবো না, এই যে ডালটাকে আমি কিন্তু কেটে ফেলবো, কারণ এত লম্বা ডাল আমি রাখবো না। আমি চাইবো যে এইখান থেকে ঝাঁক বাঁধুক, এখান থেকে। তাই আমি এই জায়গাটা কেটে দিচ্ছি, এই জায়গাটাতে কেটে দিচ্ছি, এই জায়গাটা কেটে দিলাম। ব্যাস, এ দেখো। এবার আমার প্রধান কাজ যেটা, এটা কাটলাম। তাই ক্ষতস্থানটায় প্রলেপ দেওয়ার জন্য, সুস্থ রাখার জন্য গাছটাকে আমি কি করব না, এখানটাতে আমি ওকে ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিলাম। ফ্যাঙ্গাসাইডটা লাগালাম কেন না, ও এখানে গ্যাংগ্রিন হতে পারবে না, কারণ এই সাইড থেকে চারা বেরোবে তো, শিকড়টা বেরোবে সাইড থেকে। এই যে আমি যেখানটায় হাত দিয়ে রয়েছি এই জায়গা থেকে শিকড় বেরোবে। তো শিকড় বেরোনোর জায়গা বা তার উপরের একটু অংশ সবসময় একটু ফ্যাঙ্গাসাইড দিয়ে দিতে হবে। এখানটাতে তো দিলাম ভালো করে, আর এই সাইডটাতেও দিয়ে দিলাম, কারণ ফ্যাঙ্গাস আক্রমণ বাইরে থেকেও করতে পারে, সাইডেও করতে পারে। বেশ, এবার এখানটা কেটেছি, এখানটাকেও দিতে হবে। দেখা যাবে যে মাসখানেক, এক মাস কি 40 দিন, বড় জোর বড় জোর 40 দিন, গ্রীষ্মের ওয়েদার তো অসুবিধার কিছু নেই, চৈত্রের শেষ দিক এখন। সুতরাং ও ঠিক ওকে আমি ছায়ায় রাখবো, গাছটাকে ছায়ায় রাখবো, মোটামুটি 40 দিন ওকে আমি ছায়ায় রাখবো। হ্যাঁ, কারণ ওর যে ক্ষতি আমি করলাম, ওর দুদিকের অংশই আমি কেটে ফেললাম, অর্থাৎ উপরে পুরো ডাল কেটে ফেললাম ডালটা, আর নিচের শিকড়টাও কেটে দিয়েছি। এবারে নতুন করে শিকড় বের করবে যখন, তখন আবারও সতেজ হবে। এইভাবে আমি কিন্তু বসাবো। এখানটা কেটেছি না, এখানটা কেটেছি, এখানে একটু ইয়ে দিতে হবে, অ্যান্টিফাঙ্গাস দিতে হবে, ভুলে গেলে চলবে না, ভুলে গেলে হবে না, কারণ ফ্যাঙ্গাসাইড এমন একটা জিনিস যে কোনো জায়গাতে, একে তো দুর্বল হয়ে গেছে গাছটা, এটা কিছু নাই, এটা ধরো একদম শেষ, তো একে নতুন করে দাঁড়াতে হবে আর কি, আবার নতুন করে ওকে দাঁড়াতে হবে। সেই জন্য আমাকে ফুললি একদম ওকে সেভাবে দিতে হবে এবং খাবারটাও দেবো সেভাবে। গাছটা রাখি এখন। এবার আমি দেখাই, যে এটা আমার নিজের তৈরি টব, নিজেই তৈরি করেছিলাম। তো এই টবটায় আবার যে ঘটনা, যে আমি সিমেন্ট ইট এ সমস্ত দিয়ে একটু কাজকর্ম করি যখন সময় টময় পাই। তো এখানটায় এই যে হোল রয়েছে, এই হোলটাতে আমি একটা খোলামকুচি দিয়ে দিলাম। এরপরে আমি দেখো যে মাটিটা তৈরি করেছি, মাটিটা দেখাই। এই যে মাটিটা, এই মাটিটা কিন্তু দেখো, এটা যে পুরো গার্ডেন সয়েলের সঙ্গে ইটের টুকরো আছে, কাঁকড় আছে। গার্ডেন সয়েলের সঙ্গে ইটের টুকরো, খোলামকুচিও একটু একটা ভাঙা আছে, আর কিছু কলার খোসা আছে, শিংকুচি আছে। দেবো আমি আবার শিংকুচি দেবো। এরকম শিংকুচি, পুরোনো শিংকুচি ছিল মাটির মধ্যে, সেটাও রয়েছে আবার। আর এটা হচ্ছে বালি, এই অর্ধেকটা হচ্ছে বালি, অর্থাৎ বালির ভাগটা দিলাম অর্ধেক, আর মাটির ভাগটা হচ্ছে অর্ধেক। মাটি মানে ওই মাটির সঙ্গে কাঁকড় আছে, ইটের টুকরো আছে, তোমার খোলামকুচি আছে, মোটা কাঁকড় আছে, এগুলো আছে। তো এটা আবার আমি কিন্তু এটা মিশিয়ে দিলাম। বেশ, এটা মেশালাম। এর সঙ্গে আবার কি মেশাবো না, যেহেতু গাছটাকে আমি ক্ষতবিক্ষত করেছি, মাটির মধ্যে অনেক দূষিত ব্যাকটেরিয়া থাকতে পারে, তাই আমি কি করব না, এ দেখো এটার মধ্যে ফ্যাঙ্গাসাইড দিয়ে দিচ্ছি। অর্থাৎ আমার যে মাটিটা সেটার মধ্যে আমি ফ্যাঙ্গাসাইড দিয়ে দিচ্ছি। এটা কী হবে না, যদি কোনো ব্যাকটেরিয়া থেকে থাকে তাহলে কোনো ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা পোকামাকড়, সেগুলো কিন্তু কী হবে না, ওগুলো মিশে যাবে, ওগুলো কিন্তু মাটির সঙ্গে মিশে থাকলো। সুতরাং মাটিটা বিষাক্ত হয়ে গেল, মানে ওই ব্যাকটেরিয়া বা পোকামাকড় দূষিত হচ্ছে, ওরা গাছ, ওরা বেঁচে থাকবে না, তাহলে বেঁচে না থাকলে ক্ষতিও করতে পারবে না। হ্যাঁ, সুতরাং এইটা মনে রাখতে হবে। আর এর সঙ্গে আমি যেটা সবচেয়ে ওর যেটা সবচেয়ে প্রধান খাদ্য, প্রধান যে খাবারটা, সেটা হচ্ছে এটা হচ্ছে হাড় গুঁড়ো বা হাড় গুঁড়ো, এটা ফুললি হাড় গুঁড়ো। দেখো এতটা হাড় গুঁড়ো আমি কিন্তু ওকে দিয়ে দিচ্ছি, এটা যাতে ও খাবারটা খুব ভালো মতন নিতে পারে, ভীষণভাবে নিতে পারে। আর একটা জিনিস আমি দেবো, সেটা হচ্ছে মানে খোল, খোল দিতে হবে, নিম খোল। তো নিম খোলটা এই তো এখানে আছে। তো নিম খোলটা কেন দেবো না, নিম খোলটাতে একদিকে যেমন ব্যাকটেরিয়া নাশক, আর একদিকে তো উপকারী। এতটা নিম খোল আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তাহলে বুঝতে পারছো গাছটাকে কীভাবে আমি বাঁচানোর চেষ্টা করব, কীভাবে ওকে সুস্থ রাখার চেষ্টা করব, বুঝতে পারছো? তাহলে এইভাবে কিন্তু গাছটাকে রাখবো। আর এইটাকে কেন এইভাবে আমি কাটলাম সেটা বলছি। গাছটা এই চারিপাশে আমি চাইবো মোটামুটি 6 মাস পর দেখা যাবে যে সাইড দিকে প্রচুর শিকড় বেরিয়ে গেছে। শিকড় বেরিয়ে যাবে কীভাবে? আমি কি মাটির সঙ্গে তো ডাইরেক্ট দেবো না। এই যে টবটায় আমি মাটি ভরবো। প্রথমে মাটি দিলাম, এ দেখো যে সয়েল আমি তৈরি করলাম সেই সয়েল দিয়ে দিলাম। তারপরে কী করব, তারপর দেখো এই যে একটা থার্মোকল, না ওটা নয়, এইটা ছোটোটা, এই ছোটো থার্মোকলটা দেখো গোল করে কাটা আছে। এইটাকে আমি জাস্ট এইটা, এই যে টব, এই টবের এই মাঝখানটাই বসাচ্ছি। এটা দেখেন এরকমভাবে জাস্ট এইখানটাই বসাচ্ছি। এখানটা কেন বসাচ্ছি না, এর ওপরে আমি গাছটাকে দেবো এভাবে, হ্যাঁ এরকমভাবে একদম মিডিলে। এই মিডিলে দেওয়ার পরে আমি কিন্তু এবার মাটি ভরে দেবো। এবার মাটি ভরে দেবো, ফুললি মাটি ভরে দিচ্ছি। দেখো এই মাটিটা আমি দিয়ে দিচ্ছি সাইডে সাইডে চারিদিকে, হ্যাঁ, এবং যাতে শিকড়টা যখন বেরোবে চারিদিকে ছড়াবে আর কি, এবং তখন দেখা যাবে যে চারিদিকের শিকড় নিয়ে গাছটা যখন আমি পরবর্তী আপডেট দেবো তখন অবাক হয়ে যাবে যে গাছটা কি সুন্দর লাগছে, দারুণ, চারিদিকে শিকড়, একদম আঙুলের মতো শিকড় হয়ে যাবে চারিদিকে। এবং সেটাতে এর যে বিউটি, সেই বিউটিটা দারুণ আসবে আর কি, দারুণ বিউটি আসবে, মানে সেটা দেখার মতো। তো এটা আমার পরিকল্পনা, এটা বসিয়ে দিলাম মোটামুটি। এরপর আমি কিন্তু কী করবো না, একটু জল দিতে হবে, সেটা পরে দিচ্ছি। হ্যাঁ, একটু উঁচু করে দিচ্ছি গোড়াটা, একটু আলগোছে বসানো আছে জাস্ট ওখানটায়। প্রয়োজনে যদি দেখি বেশি নড়ছে বা এ করবে, যদি তোমাদের ক্ষেত্রে হয়, এটা আবার আমার আর কিছু করবে না, কারণ আমি তো জল দিয়ে দিলে এটা বসে যাবে, ধরে নেবে। জল দিয়ে দিলেই কিন্তু এ ঠিক জায়গায় পজিশন নিয়ে নেবে। আর যেটা এই যে চারিদিকে শিকড় বেরোবে তখন যে বিউটিটা আসবে সেটা তো বললাম যে সুন্দর বিউটি। আর এই গাছটা ডালগুলো মিলবে এদিকে, এদিকে শাখা মিলবে, আর ওদিকে শিকড় মিলবে। সুতরাং যে সাংঘাতিক একটা সৌন্দর্য ভরিয়ে দেবে আর কি, সেটা হচ্ছে আমার প্রধান উদ্দেশ্য। আর এরকমভাবে তোমরা ভিডিও করতে পারো, খুব সুন্দর লাগে এগুলো করতে পারো। তবে হ্যাঁ, খুব সাবধান, অ্যান্টিফাঙ্গাস ব্যবহার করবে। আর বসানোর নিয়মটা জানবে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, যেহেতু তুমি ক্ষতবিক্ষত করে দিয়েছো গাছটাকে, একবারে কিচ্ছু নেই, ওপরে ডাল কেটে দিয়েছো, নিচের শিকড় কেটে দিয়েছো, তো প্রাণশক্তিকে শেষ। তাই এমন সয়েলটা করবে, সয়েলটার মধ্যে হাড় গুঁড়ো থাকবে। আমি যেভাবে করলাম, হাড় গুঁড়ো, বালি, মাটি, নিমখোল এবং ভার্মি কম্পোস্ট যদি সঙ্গে থাকে তো খুবই ভালো হয়, এটা দেবে, আর কোনো কিছু দেবে না। আর ছোটো টব তো, এটা ছোটো টব, যার জন্য যদি দেখা যায় যে জলটা আমি যদি ছায়াতে রাখবো, যদি দেখা যায় যে ড্রাই হয়ে গেছে, আঙুল ভরে দেখে নেবো। এভাবে আঙুল ভরে আমি দেখবো যে জল যদি আমার আঙুলে যদি জল না, মানে মাটি না আসছে, হ্যাঁ, তাহলে জল দিতে হবে, একটু একটু করে জল দিয়ে দেবে। মানে মোটামুটি ছোটো টবে, আর যেহেতু গাছটাকে তুমি ইয়ে করছো, যার জন্য মোটামুটি 8 দিন 10 দিন পর পর জলটা দেবে। তাহলেই আমি জলটা দিয়ে দেখাচ্ছি, দেখো দেখো এইভাবে জলটা দেবে, এবং জলটা দেবে দেখবে তখন আর গাছটা কিন্তু দেখবে যে টাইট হয়ে গেছে। এখন তোমায় দেখিয়ে দিচ্ছি, অত চিন্তার কিছু নেই। একদম পুরো জল হয়ে গেল। এরপর জল ছেড়ে দেবে নিচে দিকে, বেশি জল ছাড়লে তো হবে না, বেশি জল ছাড়তে দিলে তো সার মাটি যেটা দামি জিনিস আমি দিলাম এদেরকে খাবার হিসাবে, সেটা নষ্ট হয়ে যাবে। আমি জল ছেড়ে দিচ্ছি, ব্যাস, আর আমার জল দেওয়ার দরকার নেই। এবার একটু টিপে দাও, একটু টিপে দাও সাইডটা, একটু সাইডটা টিপে দাও এমনি করে, ব্যাস। এদের গাছটা নড়ছে না কিন্তু, দেখতে পাচ্ছ? আর নড়ছে না, গাছটা নড়ছে না কিন্তু, একদম টাইট হয়ে গেছে। ওকে থার্মোকলের উপর বসানো আছে, ও কিন্তু টাইট হয়ে গেছে, আর চিন্তার কিছু নেই। এবার কী হবে, ওই বললাম যে 40 দিন পর এর নিচের থেকে সমস্ত শিকড় বেরিয়ে যাবে, ডালপালা মিলে দেবে। তখন পরবর্তী আপডেটে তোমাদের এটা দেখাবো যে যেটা আমি করতে চেয়েছি সেটা হয়েছে কিনা। তবে 100% সবসময়ই, কারণ আমার সব গাছেই হয়, তোমাদের দেখানোর জন্য আমি এটা করলাম। তো বন্ধুরা ভিডিওটা দেখলে, আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর নতুনরা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ, ভীষণ ভালো থেকো।